বেনজিরকে বিদেশ যেতে কোনো সহায়তা করেনি সরকার, ওবায়দুল কাদের। অর্থ আত্মসাৎ মামলায় অব্যাহতি চেয়েছেন ডক্টর ইউনূস। গাজায় গণহত্যা নিয়ে মন্তব্য, চাকরি হারালেন নিউ ইয়র্ক হাসপাতালের নার্স। যুদ্ধবিরতি চুক্তি মানলে পদত্যাগের হুমকি ও সরকার ধ্বংসের হুমকি দিলেন ইসরায়েলি দুই মন্ত্রী। ফের এশিয়ার শীর্ষ ধনী গৌতম আদানি। চাঁদের দূরবর্তী পিঠে চীনের মহাকাশযানের সফল অবতরণ। এবং হেসে খেলেই কানাডাকে হারালো যুক্তরাষ্ট্র। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ যদি দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে দেশে ফিরে আসতেই হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিদেশে চলে যাওয়ার ক্ষেত্রে বেনজিরকে সরকার কোনো সহায়তা করেনি। রাজধানীর ধানমন্ডিতে আজ রোববার দুপুরে আওয়ামী সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বেনজিরের বিষয়টি দুদক তদন্ত করছে, এটা একটা প্রক্রিয়া, সরকার আগ বাড়িয়ে কিছু করতে পারে না। বেনজির যদি দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে দেশে ফিরে আসতেই হবে। বিদেশে চলে যাওয়ার ক্ষেত্রে বেনজিরকে সরকার কোনো সহায়তা করেনি। বিএনপি কখনো দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি জানিয়ে ওবায়দুল কাদের বলেন, মানি লন্ডারিংয়ের কথা বলতে হলে তারেক রহমানের কথা আগে বলতে হবে। দণ্ডিত হয়ে পাচারকৃত টাকা দিয়ে বিদেশে বসে আয়েশি জীবনযাপন করছেন তারেক রহমান। দুর্নীতি কোনো দেশে হয় না, এ দাবি কেউ করতে পারে না উল্লেখ করে কাদের বলেন, বাংলাদেশে দুর্নীতির মহোৎসব শুরু হয় বিএনপির আমলেই।
২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে করা মামলার দায় থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক সৈয়দ আরাফাত হোসেনের আদালতে হাজির হয়ে এই আবেদন করেন তিনি। ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন বলেন, গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের সংরক্ষিত ফান্ডের লভ্যাংশের ২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে করা মামলায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মামলায় হাজিরা দিয়েছেন। এই মামলায় আজ অভিযোগ গঠনের শুনানির জন্য দিন ধার্য রয়েছে। আমরা ডক্টর ইউনূসের পক্ষে অব্যাহতি চেয়ে আবেদন করেছি। এর আগে সকালে ডক্টর ইউনূস সহ অপর আসামিরা আদালতে উপস্থিত হন। তখন হাজিরা ডেকে ডেকে আসামিদের আদালতে লোহা দিয়ে ঘেরা ডকে ঢুকতে বলা হয়। তবে ডক্টর ইউনূসের ক্ষেত্রে বাইরে থাকতে বলা হলেও তিনি স্বেচ্ছায় আদালতের ডকে প্রবেশ করেন। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ফিলিস্তিনের গাজায় গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা চলছে। এতে নিহতের সংখ্যা ৩৬,০০০ ছাড়িয়েছে। এই গাজা যুদ্ধে ইসরায়েলের গণহত্যা চালাচ্ছে এমন মন্তব্য করে চাকরি হারালেন নিউ ইয়র্কের হাসপাতালে কর্মরত একজন ফিলিস্তিনি আমেরিকান মুসলিম নার্স। খবর রয়টার্স ও গার্ডিয়ানের। প্রতিবেদনে বলা হয়েছে, চাকরি হারানো হাসেন জাবের নামের ওই নার্স গর্ভাবস্থা ও প্রসবের সময় সন্তান হারানো শোকার্ত মায়েদের নিয়ে কাজ করেন। এই কাজের জন্য স্বীকৃতি হিসাবে পুরস্কার গ্রহণ করতে গিয়ে বক্তব্য দিয়েছিলেন তিনি। সেখানেই তিনি গাজার গণহত্যা নিয়ে কথা বলেন। এই নিয়ে বৃহস্পতিবার NYU Langone health হাসপাতালের একজন মুখপাত্র বলেছেন, এই বিষয়ে কথা না বলতে নার্স জাবেরকে আগেই সতর্ক করা হয়েছিল। জাবের ইনস্টাগ্রামে একটি পোস্টে জানান, গত ৭ মে তাকে পুরস্কার দেওয়া হয়, তখন তিনি বক্তব্য দিয়েছিলেন। এরপরই তাকে বরখাস্তের চিঠি ধরিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। জাবের তার বক্তব্যে গাজার সন্তান হারানোর শোকার্ত মায়ের আর্তনাদের কথা তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, এই পুরস্কার তার কাছে খুবই ব্যক্তিগত গুরুত্ব বহন করে। তিনি বলেন, গাজায় চলমান গণহত্যার প্রসঙ্গ টেনে বলেছিলেন, এই নির্মমতা আমাকে প্রচণ্ড কষ্ট দেয়। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মাধ্যমে খোলাসা হওয়া গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মেনে নিলে পদত্যাগ করার হুমকি দিয়েছেন দেশটির দুই কট্টর ডানপন্থী মন্ত্রী। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বাইডেনের প্রস্তাবিত চুক্তির বিরোধী। শনিবার তারা জানিয়েছেন, হামাস নির্মূলের আগে এই চুক্তি মেনে নিলে তারা পদত্যাগ করবেন। এমনকি সরকার ভেঙে দেওয়ারও হুমকি দিয়েছেন তারা।
এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ জানিয়েছেন, যদি নেতানিয়াহু বাইডেনের প্রস্তাব মেনে নেন তাহলে তিনি সরকারকে সমর্থন করবেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, হামাসের সামরিক এবং শাসন করার ক্ষমতা ধ্বংস না হওয়া এবং সমস্ত জিম্মিকে মুক্তি না দেওয়া পর্যন্ত কোনো স্থায়ী যুদ্ধবিরতি হবে না। ফের এশিয়ার শীর্ষ ধনীর তালিকার শীর্ষে উঠে এসেছেন ভারতীয় ধনকুবের গৌতম আদানি। 111 বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে বিশ্বের সেরা ধনীদের তালিকার 11 নম্বরে অবস্থান করছেন তিনি। শনিবার সন্ধ্যায় বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা প্রকাশ করেছে ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স। এই তালিকায় আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি 111 বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে 11 নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে আরেক ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানি 109 বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে তারপরেই অর্থাৎ 12 নম্বরে আছেন। আদানি গ্রুপের সম্পদের পরিমাণ বাড়ার কারণে মূলত গৌতম আদানির সম্পদ বেড়েছে। শুক্রবার আদানি গ্রুপের সব কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পায়। এদিন জেফারিস এক প্রতিবেদনে জানায়, আদানি গ্রুপ নিজেদের পরিধি সম্প্রসারণের পরিকল্পনা করছে। এমন খবরে শেয়ার বাজার ইতিবাচক সাড়া দেয়। এতে এই বিনিয়োগকারীর সম্পদে যুক্ত হয় 1.23 লাখ কোটি রুপি, যা তাদের ইন্ট্রাডে মোট সম্পদের পরিমাণ 17.4 কোটি রুপিতে বৃদ্ধি করেছে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and হালাল চাইনিজ, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন আন্তর্জাতিক সংবাদ। চাঁদের পেছনের দিকের পৃষ্ঠে চীনের একটি মানুষবিহীন মহাকাশযান রোববার সফলভাবে অবতরণ করেছে। চাঁদের যে পিঠ পৃথিবীর দিকে মুখ করে থাকে তার বিপরীত পাশের অন্ধকার গোলার্ধে থেকে শিলা ও মাটির নমুনা প্রথমবারের মতো পৃথিবীতে নিয়ে আসাই এই ঐতিহাসিক মিশনের অংশ বলে জানিয়েছে চীনের মহাকাশ সংস্থা। চাঁদে মহাকাশযানের এ অবতরণ বিশ্বে চীনের মহাকাশ শক্তির মর্যাদাকে সমুন্নত করেছে বলে মত রয়টার্সের। যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ আগামী এক দশকের মধ্যে চাঁদে দীর্ঘমেয়াদী মহাকাশচারী মিশন ও ঘাঁটি গড়ে টিকে থাকতে সেখানকার খনিজগুলোকে কাজে লাগানোর আশা করছে। চীনের জাতীয় মহাকাশ প্রশাসন জানিয়েছে, বিভিন্ন সরঞ্জাম ও নিজস্ব লঞ্চার দিয়ে সজ্জিত চ্যাং ই 6 বেইজিংয়ের স্থানীয় সময় ভোর 6টা 23 মিনিটে চাঁদের মহাকাশমুখী পার্শ্বের দক্ষিণ মেরু 8 কেন বেসিন নামের বিশাল খাদে অবতরণ করে। এক বিবৃতিতে সংস্থাটি বলেছে, এই মিশনে বহু ইঞ্জিনিয়ারিং উদ্ভাবন ব্যবহার করা হয়েছে। এতে উচ্চ ঝুঁকির পাশাপাশি কঠিন সব সমস্যাও রয়েছে। চ্যাং ইতে যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো পরিকল্পনা অনুযায়ী কাজ করবে ও বৈজ্ঞানিক অনুসন্ধান মিশন পরিচালনা করবে। উত্তর কোরিয়া এক রাতে আবর্জনা বোঝাই আরও প্রায় ৬০০ গ্যাস বেলুন দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছে বলে জানিয়েছেন সিউল। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, শনিবার রাত ৮টা থেকে ১০টা পর্যন্ত রাজধানীর বিভিন্ন স্থানে আবর্জনা বহনকারী বেলুনগুলো নেমে আসে। রয়টার্স লিখেছে, সিগারেটের ফেলে দেওয়া টুকরো কাপড়, বাতিল কাগজ এবং প্লাস্টিকের আবর্জনা ছিল সেসব বেলুনে। বিবৃতিতে বলা হয়, বেলুনগুলো কোথা থেকে উড়ে আসছে সামরিক বাহিনী তা শুরু থেকে পর্যবেক্ষণ করছে এবং আকাশে নজরদারি চালিয়ে বেলুনগুলো খুঁজে বের করেছে। বেলুনগুলোর নিচে ঝুলছিল আবর্জনার ব্যাগ। এর আগে গত বুধবারও কয়েকশো বেলুন দক্ষিণ কোরিয়ায় পাঠায় উত্তর কোরিয়া। পয়ঃবর্জ্যের মতো আবর্জনাও ছিল সেসব বেলুনে। উত্তর কোরিয়ার উপহাস করে বলেছিল সেসব তাদের আন্তরিকতার উপহার। এর জবাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দক্ষিণ কোরিয়া। সিউলের এক বিবৃতিতে উত্তরের এ ধরনের কর্মকাণ্ডকে বিপজ্জনক হিসেবে বর্ণনা করা হয়। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার নিউ ইয়র্ক সিটির আয়োজনে ওলমস্টেড ও স্টার্লিং এভিনিউ, ব্রঙ্কস, নিউ ইয়র্কের একটি দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আলহাজ আব্দুল লতিফ সম্রাট, সদস্য কার্যনির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সাবেক সভাপতি, যুক্তরাষ্ট্র বিএনপি। গেস্ট অব অনার ছিলেন গিয়াস আহমেদ ও মিজানুর রহমান ভুইয়া মিল্টন। প্রধান বক্তা ছিলেন মোস্তফা কামাল পাশা বাবুল, সাবেক সাধারণ সম্পাদক, যুক্তরাষ্ট্র বিএনপি। এছাড়াও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই প্রতিবেদনটি পাঠিয়েছেন millennium TV প্রতিনিধি কাজী রবিউজ্জামান। মিডিয়া পার্টনার ছিলেন millennium TV USA ও millennium News 24। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স দিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ।
অভিনেত্রী তমা মির্জার জন্মদিনে পরিচালক রায়হান রাফি ভালোবাসাময় শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান তমা মির্জা। রায়হান রাফি তার প্রিয় মানুষকে পর্দায় নিজেকে ফুটিয়ে তোলার সুযোগ করে দিয়েছিলেন। তবে দুজনই দুজনকে বন্ধু হিসাবে আখ্যায়িত করেন সবসময়। তমা মির্জার জন্মদিনে শুক্রবার মধ্যরাতে শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন রায়হান রাফি। ওই ছবিতে রায়হান তমার বেশ সুন্দর একটি ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য দেখা যায়। ক্যাপশনে তমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এই নির্মাতা লিখেছেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। শুভ জন্মদিন তমা। রাফির সেই পোস্টে মন্তব্যের বন্যা বয়ে গেছে। এমনকি তমা মির্জাও মন্তব্যের ঘরে লিখেছেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। তমা মির্জা ও রায়হান রাফি তাদের ভ্রমণের ছবিও পোস্ট করেন ফেসবুকে। একজন অন্যজনকে দেয়া উপহারের ছবিও দেন ভক্তদের উদ্দেশ্যে, কিন্তু কেউ তাদের সম্পর্ক নিয়ে স্পষ্ট কিছু বলেননি। জিজি হাদিদ এবং বেলা হাদিদ বিশ্বের সবচেয়ে বিখ্যাত সুপার মডেলদের মধ্যে প্রথম সারিতেই রয়েছেন। দুই বোন ফিলিস্তিন আমেরিকান টপ মডেল। গাজায় ইসরায়েলের গণহত্যায় বিধ্বস্ত ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তারা। খবর ডেইলির সাবাহর তথ্য মতে, ফিলিস্তিনিদের জন্য $10 লাখ অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। শনিবার তাদের প্রতিনিধি এ তথ্য জানিয়েছেন। বেলা হাদিদের প্রতিনিধি সংবাদ মাধ্যমকে বলেছেন, তাদের দেয়া এই অর্থ 4টি মানবিক সংস্থার মধ্যে সমান ভাগে বন্টন করা হবে, যারা ফিলিস্তিনি শিশু ও পরিবার নিয়ে কাজ করে। এগুলো হলো Heal Palestine, Palestine Children's Relief Fund, World Central Kitchen এবং United Nations Relief and Works Agency. Gigi ও বেলা হাদিদের বাবা ফিলিস্তিনি টাইকুন মোহাম্মদ আনোয়ার হাদিদ গাজায় ইসরায়েলি হামলার মধ্যে ফিলিস্তিনের জনগণের পক্ষে সোচ্চার রয়েছেন। এর আগে গাজায় ইসরায়েলে হামলার সমালোচনা করে তোপের মুখে পড়েছিলেন জিজি। সেই সময় তিনি বলেছিলেন, ইসরায়েল একমাত্র দেশ যারা শিশুদের যুদ্ধবন্দী করে রাখে। যদিও পরে পোস্টটি তিনি মুছে ফেলেন। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। বাংলাদেশকে সিরিজ হারানোর পর টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে কানাডার দেয়া পাহাড় সম লক্ষ্য তাড়া করে যুক্তরাষ্ট্র বুঝিয়ে দিল যে তাদের হালকাভাবে নেয়ার সুযোগ নেই। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে স্থানীয় সময় শনিবার কানাডার দেয়া 195 রান তাড়া করে 7 উইকেটে জিতেছে যুক্তরাষ্ট্র। হাতে ছিল 14 বল। রান তাড়ায় সহ আয়োজকদের শুরুটা অবশ্য ভালো হয়নি। কোনো রান তোলার আগেই ওপেনার স্টিভেন টেইলরের উইকেট হারিয়ে ফেলে তারা। দলীয় 42 রানে ফিরে যান অধিনায়ক মোনাঙ্কো। এরপর আন্দ্রিস গোস ও অ্যারন জোন্স যেটা করলেন তা চোখে লেগে থাকার মতো। প্রথম দিকে তাদের টিকে থাকার লড়াই শেষে শুরু করলেন তাণ্ডব। মাত্র 55 বলে দুজন মিলে 131 রানের বড় জুটি গড়েন তারা। এর আগে 5 উইকেটে 194 রান করে কানাডা।
19 ওভারে 14 রানের পর শেষ ওভারে 21 রান তুলে দলটি। ওই ওভারগুলোতে ক্যামিও খেলা শ্রেয়াস মোভা 16 বলে 32 ও দিলপ্রীত সিং 5 বলে 11 রান করেন। যুক্তরাষ্ট্রের হয়ে একটি করে উইকেট নেন আলী খান, হারমিত সিং ও কোরি অ্যান্ডারসন। 15 ম্যাচে 14 গোল আর 11 অ্যাসিস্ট। ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসির এ পরিসংখ্যানটি যে উঁচু মানের, তাতে দ্বিমত করার কথা নয় কারোরই। আর্জেন্টাইন তারকা রোববার 14তম গোলটি করেছেন সেন্ট লুইসের বিপক্ষে। সেন্ট লুইসের বিপক্ষে গোল দিয়ে দারুণ এক রেকর্ডে নাম লেখালেন মেসি। যুক্তরাষ্ট্রের কোনো ক্লাবের খেলোয়াড় হিসেবে সবচেয়ে কম ম্যাচে 25টি গোল অ্যাসিস্ট করেছেন তিনি। এর আগে তা ছিল কার্লোস ভেলার দখলে। 2019 সালে লস অ্যাঞ্জেলসের হয়ে এই মেক্সিকান 25টি গোল অ্যাসিস্ট করেছিলেন 16 ম্যাচে। রেকর্ড গড়তে মার্কিন মুলুকের LA Galaxy তারকা কোবি জোন্সের 1998 সালে লেগেছিল 18 ম্যাচ। মেসির রেকর্ডের দিন ইন্টার মায়ামির হয়ে গোল করেছেন বার্সায় তার দীর্ঘদিনের সঙ্গী জোদি আলবা ও লুইস সুয়ারেজ। সুয়ারেজ অবশ্য একটি আত্মঘাতী গোলও করেছেন, সেটাই তাদের 1 পয়েন্ট হারানোর কারণ হয়ে দাঁড়ায়। ইন্টার মায়ামি ড্র করে 3-3 গোলে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। বেনজিরকে বিদেশ যেতে কোনো সহায়তা করেনি সরকার, ওবায়দুল কাদের। অর্থ আত্মসাৎ মামলায় অব্যাহতি চেয়েছেন ডক্টর ইউনূস। গাজায় গণহত্যা নিয়ে মন্তব্য, চাকরি হারালেন নিউ ইয়র্ক হাসপাতালের নার্স। যুদ্ধবিরতি চুক্তি মানলে পদত্যাগের হুমকি ও সরকার ধ্বংসের হুমকি দিলেন ইসরায়েলি দুই মন্ত্রী। ফের এশিয়ার শীর্ষ ধনী গৌতম আদানি। চাঁদের দূরবর্তী পিঠে চীনের মহাকাশযানের সফল অবতরণ। এবং হেসে খেলেই কানাডাকে হারালো যুক্তরাষ্ট্র। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org।
প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।